আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে কিডনির পাথর গলে যায়? কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? খালি পেটে পাথরকুচির পাতা চিবিয়ে খেলে কোন রোগ ভালো হয়? ভারতে প্রথম সাবানের কারখানা কত সালে চালু হয়? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? Option A giraffe, option B হাতি, অপশন সি উট, অপশন ডি জেব্রা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি উট। বলুন তো একটি ক্রিকেট ম্যাচ সর্বোচ্চ রান করেছিল চারশো আটানব্বই, সেটি কোন দেশ? Option A Bharat, option B Australia, option C England, option D Pakistan. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ইংল্যান্ড। বলুন তো গরমে কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ আখের রস, option B coffee, option C ঠান্ডা পানি, অপশন ডি তরমুজ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ঠান্ডা পানি। বলুন তো খিচুড়ি খেলে শরীরের কোন রোগ ভালো হয়? অপশন এ হৃদরোগ, option B ulcer, option C diabetes, option D কোষ্ঠকাঠিন্য। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, বলুন তো আধার কার্ডে কয়টি নাম্বার থাকে? অপশন এ আটটি, অপশন বি দশটি, অপশন সি বারোটি, অপশন সি চোদ্দোটি।
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি বারোটি। বলুন তো, কবাডি কোন দেশের জাতীয় খেলা? Option A Bharat, option B Bangladesh, option C Sri Lanka, option D Indonesia. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি বাংলাদেশ। বলুন তো, অভিনেতা শাহরুখ খানের সেরা ছবি কোনটি? অপশন এ কুছ কুছ হোতা হ্যায়, অপশন বি কাভি খুশি কাভি গম, অপশন সি মোহাব্বতি, অপশন ডি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। বলুন তো, কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? Option A eagle, option B Mayur, option C কাক, অপশন ডি শকুন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি কাক। বলুন তো, ভারতের প্রথম প্রশাসনিক শহর কোনটি? অপশন এ কলকাতা শহর, অপশন বি দিল্লি শহর, অপশন সি মুম্বাই শহর, অপশন ডি পাটনা শহর। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ কলকাতা শহর। বলুন তো, কোন পশুর মাংস সবচেয়ে বেশি সুস্বাদু? অপশন এ ভেড়ার মাংস, অপশন বি হরিণের মাংস, অপশন সি ছাগলের মাংস, অপশন ডি গরুর মাংস। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি গরুর মাংস। বলুন তো, খালি পেটে পাথরকুচির পাতা খেলে কোন রোগ ভালো হয়? Option A gastric, option B diabetes, option C cancer, option D কোষ্ঠকাঠিন্য। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি কোষ্ঠকাঠিন্য।
বলুন তো, ভারতের প্রথম সাবানের কারখানা কত সালে চালু হয়? অপশন এ আঠারোশো চুরানব্বই সালে, অপশন বি আঠারোশো পঁচানব্বই সালে, অপশন সি আঠারোশো ছিয়ানব্বই সালে, অপশন ডি আঠারোশো সাতানব্বই সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি আঠারোশো সাতানব্বই সালে। তো ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো কোন পাতা চিবিয়ে খেলে কিডনির পাথর গলে যায়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি তেজপাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি ধনে পাতা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি তুলসী পাতা। তো বন্ধুরা, এই জিকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।